Silchar থেকে সম্প্রচারিত আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, রেলের শৌচালয়ের পাশ লক্ষ লক্ষ টাকা উদ্ধার, মিলল না দাবিদার। অন্যদিকে প্রেম প্রত্যাখ্যান করায় তরুণী সহ মা বাবাকে ছুরিকাঘাত যুবকের। এদিকে জননেতা অরুণ কুমার চন্দের জন্মবার্ষিকীতে শ্রদ্ধা নিবেদন শিলচরে। অপরদিকে দক্ষিণ গাজায় আক্রমণ ইসরায়েলি সেনার, হাসপাতালে হামলায় পাঁচ রোগীর মৃত্যু। অপরদিকে দঙ্গল সিনেমার আমিন কন্যা সুহানির মাত্র 19 বছরেই প্রয়াত। এদিকে লাতুতে অষ্টপ্রহর 21-এ আসছেন কলকাতার শিল্পী মৌমিতা বিশ্বাস। অন্যদিকে 5 দিন ধরে নিখোঁজ দুই কিশোরী, নারী চক্রের শিকার সন্দেহ পরিবারের। অপরদিকে রেল স্টেশনে দুতারা বাজিয়ে গান গাওয়া অন্ধ মাধবের কুঞ্জরে দুই ছাত্রী। অপরদিকে কৃষকদের সুবিধার্থে নয়া প্রকল্প তৈরি হবে, বার্তা মোদির। এদিকে স্ত্রীর কাটা মুন্ডু নিয়ে রাস্তায় হাঁটছে যুবক, গ্রেফতার। অপরদিকে বাজারিছড়া শিববাড়িতে হরিনাম সংকীর্তন সম্পন্ন। এদিকে সর্বোদয় ট্রাস্টে 2 লক্ষ টাকার অনুদান গীতা দত্তের। অপরদিকে স্বাস্থ্য বিভাগের প্রবন্ধ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। এদিকে লোকসভা নির্বাচনের পর রাজ্যে মিশন বসুন্ধরা 3.0। এদিকে লক্ষ্য 400 পার, বিজেপির জাতীয় অধিবেশন কাল শুরু হয়েছে। অন্যদিকে হিমন্তের সঙ্গে দেখা করায় অপসারিত গোলাঘাটের কংগ্রেস সভাপতি তায়ে। এদিকে আজ শিলচরে বেলুড় মঠের সম্পাদক স্বামী সুবীরানন্দজি। অপরদিকে রাজ্যের 54 লক্ষ পড়ুয়াকে বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ। এদিকে অ্যাক্ট ইস্ট পলিসিতে প্রতিবেশীর সঙ্গে নতুন যুগের সূচনা হয়েছে, বললেন চন্দ্রমোহন পাটোয়ারি। অন্যদিকে রাজ্যের ডবল ইঞ্জিন সরকারের সাফল্যে বিজেপিমুখী কংগ্রেস বিধায়করা, বললেন কৌশিক। অপরদিকে কংগ্রেসের অ্যাকাউন্ট ফ্রিজ করা যাবে না, রায় ট্রাইব্যুনালের। এদিকে কৃষকদের উপর ফের কাঁদানে গ্যাস, হৃদয় রোগে মৃত্যু প্রবীণের। কৃষকদের মোদি গ্যারান্টি দিয়েছে হরিয়ানায় প্রধানমন্ত্রী। অপরদিকে ভুয়ো সাংসদ, শিক্ষামন্ত্রীর তদন্তের নির্দেশ মুখ্যমন্ত্রীর। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন প্রশ্নপত্র ফাঁস হওয়ার যে খবর শুক্রবার সকালে প্রচার হয়েছিল, সেটা ভিত্তিহীন এবং ভুয়ো সংবাদ বলে জানিয়েছে শিক্ষামন্ত্রী রনোজ পেগু। অন্যদিকে করিমগঞ্জ রেডক্রসে শিশু বদল উত্তেজনা, নবজাতক অদল বদলের ঘটনায় কাল উত্তপ্ত হয়ে ওঠে করিমগঞ্জ রেডক্রস হাসপাতাল।
এদিকে শিলচরেও বিদ্যুৎ কার্যালয় প্রাঙ্গণে প্রতিবাদী সভা। কাল সাত দফা দাবিতে দেশ জুড়ে সংযুক্ত কিষাণ মোর্চা ও কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনগুলোর প্রতিবাদী কর্মসূচির প্রতি সংহতি প্রকাশ করে শিলচরের National Coordination Committee of Electricity Employee Engineers। অন্যদিকে হ্যাকারের কবলে ডিমা হাসাও পর্যটন বিভাগের ফেসবুক পেজ। অপরদিকে মিজোরামে 45 দিনে উদ্ধার 130 কোটি ড্রাগস। নুমালিগড়ে হাতি আটকানোর দেওয়াল ভাঙার নির্দেশ হাইকোর্টের। অপরদিকে পশ্চিম কার্বি আংলংয়ের সংযুক্ত অঞ্চলে উত্তেজনা। এদিকে হাজতে বুলেট, সঙ্গীদের খোঁজে পুলিশ। অন্যদিকে উন্নয়নের স্বার্থে কমলাক্ষের অনেক আগেই বিজেপিতে যাওয়া উচিত ছিল, বললেন সিদ্দিক আহমদ। দর্শক বন্ধুরা, এতক্ষণ শুনলেন খবরের শিরোনাম, এবারে কয়েকটি খবরের বিস্তারিত আলোচনা শুনেন। প্রেম প্রত্যাখ্যান করায় তরুণী সহ মা বাবাকে ছুরিকাঘাত যুবকের। প্রেম প্রত্যাখ্যান করায় কলিয়াবরে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। এক তরুণী প্রেম প্রত্যাখ্যান করায় তরুণী সহ মা বাবাকে ছুরিকাঘাত করে এক যুবক। কাল রাতে ঘটনাটি কলিয়াবরের আগামগানে সংঘটিত হয়। রাজীব দাস নামে যুবককে তিনজনকে আহত করে। দীর্ঘদিন ধরে এক তরুণীকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল রাজীব, কিন্তু রাজীবের প্রেমের প্রস্তাব প্রতিবারই প্রত্যাখ্যান করেন ওই তরুণী। ক্ষুণ্ণ হয়ে তরুণী ও তার মা বাবাকে ছুরিকাঘাত আহত করে রাজীব। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার পর রাজীব পালিয়ে যায়। তবে কাল শনিবার অর্থাৎ দুপুরে তিনি থানায় আত্মসমর্পণ করেন, অর্থাৎ আজকে আত্মসমর্পণ করা হয়। আহত তিনজন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। রাজীবকে কঠোর শাস্তি প্রদানের দাবি তুলছেন স্থানীয় জনগণ। অন্যদিকে রেলের শৌচালয়ের পাশ লক্ষ লক্ষ টাকা উদ্ধার, মিলল না দাবিদার। রেলের শৌচালয়ের পাশ লক্ষ লক্ষ টাকা উদ্ধার হলো, মিলল না কোনো দাবিদার। শেষ পর্যন্ত কাল জিআরপিএফ এর জিম্মায় রাখা হয়েছে টাকাগুলো। টাকা উদ্ধার হয় গত 14 ফেব্রুয়ারি ধর্মনগর স্টেশনে। এদিন শিয়ালদা থেকে আসা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন ধর্মনগর স্টেশনে পৌঁছলে রেল পুলিশের হেড কনস্টেবল মনোজ শর্মা দলবল নিয়ে ট্রেনের বিয়ান কোচে রুটিন তল্লাশি চালান। সে সময় শৌচালয়ের পাশ থেকে বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধার হয়। টাকাগুলো একটি প্যাকেটে ছিল। পরবর্তীতে এই টাকার কোনো দাবিদার পাওয়া যায়নি। অবশেষে ধর্মনগর মহকুমা রেজিস্ট্রারের নির্দেশে মেশিনের মাধ্যমে টাকা গোনা হয়। গণনা করে দেখা যায় 500 ও 200 টাকার নোটে মোট 66,57,000 টাকা। এই টাকাগুলো জিআরপিএফ এর হাতে তুলে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। কাল এর আইনি প্রক্রিয়া সম্পন্ন হলে টাকা তুলে দেওয়া হয় জিআরপিএফ এর হাতে। দর্শক বন্ধুরা, আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর এখানেই সমাপ্তি।